শিক্ষা বিভাগের অনুমোদন ছাড়াই কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলে সপ্তাহে 6 দিনের পরিবর্তে 3 দিন ক্লাস করানো হচ্ছে উচ্চতর মাধ্যমিক প্রথম ও দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের। কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়ার হঠকারী সিদ্ধান্তে চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন স্কুলের ছাত্রছাত্রীরা। শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ কামনা অভিভাবক মহলের। পিডাব্লিউডি বিভাগের অনুমোদন ছাড়াই মাস কয়েক আগে কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়ার নির্দেশে কোনো কারণ ছাড়াই রাতারাতি ভেঙে ফেলা হয়েছে প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাঝার ভূঁইয়ার আমলে নির্মিত অত্যন্ত ভালো অবস্থায় থাকা উচ্চতর মাধ্যমিক দ্বিতীয় বর্ষের একটি পাকা শ্রেণীকক্ষ। এমনিতেই স্কুলে শ্রেণীকক্ষের প্রচণ্ড তাণ্ডব, এর ওপর মাত্র কয়েক বছর পূর্বে নির্মিত ওই শ্রেণীকক্ষটি বিভাগীয় অনুমতি ছাড়াই ভেঙে ফেলার ফলে চরম বিপাকে পড়েছেন ছাত্রছাত্রীরা। দ্বিতীয় বর্ষের শ্রেণীকক্ষ না থাকায় বর্তমানে প্রথম বর্ষের শ্রেণীকক্ষের ভেতর সপ্তাহে 3 দিন করে ক্লাস করানো হচ্ছে উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদেরকে। শিক্ষা বিভাগের অনুমোদন ছাড়া এভাবে ক্লাস করানোর ফলে চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ছাত্রছাত্রীরা। সপ্তাহে 6 দিনের জায়গায় 3 দিন ক্লাস করানোর ফলে পরীক্ষার কোর্স কোনোভাবেই সম্পূর্ণ হবে না বলে অভিমত প্রকাশ করেছে ছাত্রছাত্রীরা। অধ্যক্ষ সিরাজুল আম্বিয়ার এই মনগড়া সিদ্ধান্তের ফলে ফাইনাল পরীক্ষার ফলাফল চূড়ান্তভাবে খারাপ হওয়ায় আতঙ্ক তাড়া করছে ছাত্রছাত্রীদের মনে। আর এভাবেই নিজের ছেলেমেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা কোনোভাবেই মেনে নিতে পারছেন না অভিভাবক মহল। তাই স্কুলের শিক্ষার হাল ফেরাতে কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়ার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে আসামের মুখ্যমন্ত্রীর এবং শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন ছাত্রছাত্রী সহ অভিভাবক মহল। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কোন ক্লাসো?
First year.
দুজন ফার্স্ট ইয়ারও নি? তোমরা যে স্কুলের ক্লাস রেগুলার হয়নি?
না।
তো?
সপ্তাহে 3 দিন হয়।
সপ্তাহে?
3 দিন।
সপ্তাহে 3 দিন পুরা, যেদিন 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 ক্লাস হয়, এদিন পুরা পরীক্ষা, পুরা ক্লাস হয়নি?
হয়।
পুরা ক্লাস আমার খালি ইংলিশ হয় আমরা আর এগ্রিকালচার।
ও দুইটা হয়নি? আর হয় না নি?
না।
তে সপ্তাহ টিচার নাই নি?
না।
সপ্তাহ যে 3 দিন হয় ক্লাস, এটা স্যারে কিছু কইছেন নি কেনে সপ্তাহ 3 দিন?
ফার্স্ট ইয়ারও সেকেন্ড ইয়ারও রুম নাই এর লেগে ফার্স্ট ইয়ারের মধ্যে।
সেকেন্ড ইয়ারও রুম নাই? ও, তো তোমরা স্যাররে কিচ্ছু কইছো না নি?
না।
হ্যাঁ, তোমরা সপ্তাহে 3 দিন কইছো, তোমরা সপ্তাহে 3 দিন করিয়া যাও। আর ক্লাস মাত্র দুইটাও হয়, এগ্রিকালচার আর ইংলিশ।
আরো আছে, তারা অন্য ছাত্রর আরো অন্য অন্য সাবজেক্ট আছে, তারাটাও হয়, আমরা একটা তো হয়।
তোমরা কিতা কিতা সাবজেক্ট?
আমরা তো বাংলা, English, advance Bengali, logic, agriculture আর পলিটিক্যাল সায়েন্স।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।